উদয়পুর শহরের জগন্নাথ চৌমুহনী এলাকায় স্কুটি ও বাইকের মুখোমুখি সংঘর্ষে এক স্কুটি আরোহী গুরুতরভাবে আহত হওয়ার ঘটনা ঘটেছে। আহত ব্যক্তির নাম বাবুল দত্ত, বয়স আনুমানিক 62 বছর। সংবাদে জানা যায়, বুধবার আনুমানিক দুপুর 1:30টা নাগাদ জগন্নাথ চৌমুহনী এলাকায় চলন্ত অবস্থায় একটি স্কুটির সঙ্গে বিপরীত দিক থেকে আসা একটি বাইকের মুখোমুখি সংঘর্ষ হয়। সংঘর্ষের তীব্রতায় স্কুটি আরোহী বাবুল দত্ত রাস্তায় ছিটকে পড়েন এবং গুরুতর আহত হন। দুর্ঘটনার পর ঘটনাস্থলে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় উদয়পুর অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা। তারা তৎপরতার সঙ্গে আহত বাবুল দত্তকে উদ্ধার করে গোমতী জেলা হাসপাতালে নিয়ে যান। সেখানে কর্তব্যরত চিকিৎসক প্রাথমিক চিকিৎসার পর তার শারীরিক অবস্থার অবনতি লক্ষ্য করে উন্নত চিকিৎসার জন্য তাকে আগরতলা জিবি হাসপাতালে রেফার করেন। অন্যদিকে দুর্ঘটনার পর ঘটনাস্থল থেকে বাইক আরোহী শিপন মিয়াকে, বয়স 20, রাধাকিশোরপুর থানার পুলিশ আটক করে থানায় নিয়ে যায়। পুলিশ দুর্ঘটনার কারণ খতিয়ে দেখছে এবং বিষয়টি নিয়ে তদন্ত শুরু হয়েছে। এলাকাবাসীর অভিযোগ, জগন্নাথ চৌমুহনী এলাকায় যান চলাচলের চাপ বেশি থাকলেও পর্যাপ্ত ট্রাফিক নিয়ন্ত্রণের অভাবে প্রায়শই দুর্ঘটনা ঘটছে। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় সাময়িক যানজটের সৃষ্টি হলেও পরে পুলিশি তৎপরতায় পরিস্থিতি স্বাভাবিক হয়। উদয়পুর প্রতিনিধির রিপোর্ট, Adhikar Barta। আপনারা দেখছেন Adhikar Barta।
ঘটনাটা?
স্যার, আমি আইতাছিলাম নর্মাল স্পিডে, বলতে নর্মালের মধ্যে আইতাছিলাম। তো তাইনে রং সাইডের থেকে বাইকটা একবার ঘুরে সামনের দিকে নিছে, আবার আনছে, মানে পিছের দিকে নিছে, আইতাছে। আমি দূর থেকে দেখতেছি কিন্তু তাইনে আইতাছে। আমি একটু স্লো করছিলাম। তো তারপর আবার নিছে, বয়স্ক একটু মানুষটা আবার নিছে, আবার পিছের দিকে আনছে। তো স্যার, আমি কনফিউশন হয়ে স্যার কোন দিকে নেবো, তাহলে স্যার পিছন দিয়ে মনে হচ্ছে বার করলাম, তো তাইনে সামনে দিয়ে আটকে গেল।
এটা কোন জায়গাতে হয়েছে ঘটনাটা?
স্যার, রমেশ চৌমুহনী।
রমেশ চৌমুহনী না জগন্নাথ চৌমুহনী?
জগন্নাথ চৌমুহনী।
জগন্নাথ চৌমুহনীতে ঘটনাটা। তোমার কি বাইক আছিল?
আমার স্যার 220।
এখন তোমার কই আনা হয়েছে?
এখন আরকেপুর থানা।
শুনতে পাইছি জগন্নাথ চৌমুহনীতে উনি বাড়ি ফিরছিলেন, উনি বয়স্ক লোক বাবুল দত্ত, বয়স আনুমানিক 62 বা 65-র কাছাকাছি। তো উনি ফিরছিলেন, আচমকা পেছন থেকে একটা বাইক এসে বা উল্টো দিক থেকে একটা বাইক এসে দ্রুত গতিতে ওকে ধাক্কা মারে, যার ফলে উনি পড়ে যান, উনি মারাত্মকভাবে আঘাতপ্রাপ্ত হয়েছেন। এই জেলা হাসপাতালের চিকিৎসকদের বক্তব্য অনুযায়ী তার মাথায় ব্যাপক রক্তক্ষরণ হয়েছে, বুকেও লেগেছে, বাঁ পা পুরোপুরি গুঁড়ো হয়ে গেছে। তো এই অবস্থায় ওকে এখান থেকে রেফার করা হয়েছে আগরতলা জিবিতে, ওকে জিবিতে নিয়ে যাওয়া হয়েছে। বেপরোয়া যান চলাচলের কারণে এই দুর্ঘটনা এবং উনি এই বয়সে আঘাতপ্রাপ্ত হয়েছেন। সকলের কাছে আবেদন করব, যান চলাচল অবশ্যই যেন সতর্কতার সঙ্গে করে।
এই যিনি আহত হয়েছে ওনার নামটা কি বলছেন?
ওনার নাম শ্রী বাবুল দত্ত, বয়স আনুমানিক 67, 65 থেকে 67 হবে।
বাড়িটা কোন জায়গায় ওনার?
বাড়ি জগন্নাথ চৌমুহনি থেকে রমেশটির মাঝামাঝি, রমেশ চৌমুহনি ধরে।
অ্যাক্সিডেন্ট ওই জায়গাতে রমেশ
না, জগন্নাথ চৌমুহনিতে অ্যাক্সিডেন্ট হয়েছে, জগন্নাথ চৌমুহনি।
কি বাইকে বাড়ি দিয়েছে না?
ওনাকে বাইকে বাড়ি দিয়েছে। বাইকটা উল্টো দিক থেকে দ্রুত গতিতে এসে ওকে বাড়ি দিয়েছে। বাইক চালক সম্ভবত থানাতে আছে।